আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আজ আষাঢ় মাসের 15 তারিখ 1432 সাল, 30শে জুন 2025 সোমবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 66%। বাতাসে স্বচ্ছতা 9.99 কিলোমিটার। সূর্যোদয় হয়েছে ভোর 4টে বেজে 57 মিনিটে এবং সূর্যাস্ত বিকাল 6টা বেজে 24 মিনিট। আশঙ্কায় সত্যি হলো, তৈরি হলো গভীর নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলে একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এর ফলে জুন মাসের শেষ দিন অর্থাৎ আজ সোমবার এবং জুলাই মাসের শুরুর দিকে ব্যাপক ঝড় বৃষ্টি পাবে সমগ্র বাংলা। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুর্যোগের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চ ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উপকূলীয় এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের ওপর দিয়ে যাবে। এই নিম্নচাপের সৌজন্যে আজ দক্ষিণবঙ্গের একের পর এক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির জন্য চরম সতর্কতা জারি করা হয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। এবার আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে ব্যাপারে। এদিন ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 7 থেকে 11 সেন্টিমিটারের মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায়। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ।
মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে। Crime press Bengal national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি, সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL, সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। বজ্রপাতের সময় খোলা আকাশের নিচে, অর্থাৎ গাছের তলায়, ইলেকট্রিক খুঁটির নিচে, মাঠে ঘাটে রাস্তায় দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না। নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।